আল্লাহর দুনিয়া যা কিছু আছে যেটা আপনি ভাইজা খাইতে পছন্দ করেন, সেটা সিঙ্গারা হোক, সমোচা হোক, ফ্রেঞ্চ ফ্রাই হোক, যা কিছু হোক, জাস্ট এই ঢাকনাটা এইভাবে খুলে নেবেন।
জি। হ্যাঁ।
এই ডোরটা এটা খুলে এখানে আলু, মাছ, মাংস যা মন চায় আপনি এটার মধ্যে দিয়ে দেন, দিয়ে এটা ভেতরে দেন, দিয়ে এখানে আপনি টাইম টেবিলটা সেট করে দেন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। জি।
এটা অটো আপনাকে রান্না করে দিবে, যেটা এক ফোঁটা তেল লাগবে না।
গাইস, আমরা আছি সুমাইয়া ট্রেডার্সে, আর আমাদের সাথে রয়েছেন শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, রান্না নাকি এখন বাতাসে হয়, ব্যাপারটা কি সত্যি?
একদম বাস্তব,
কারণ অনেকে এখন হেলথ সচেতন হচ্ছেন, ডক্টররা কিন্তু তেল কম করে খেতে বলতেছেন। তো তেলের দিন নাকি শেষ, এখন রান্না হবে নাকি বাতাসে?
বাতাসে রান্না হবে।
কিভাবে বাতাসে রান্না হবে একটু দেখান।
আসলে মেন হচ্ছে বর্তমান যে সময়, হ্যাঁ, আর এই সময়ে আমরা যারা আছি সবাই আসলে সচেতন নাগরিক।
জি। হ্যাঁ।
আর সচেতন নাগরিক হইলে তেল থেকে বাইচা থাকতে হবে যদি সুস্থ থাকতে হয়, ঠিক আছে?
জি।
আর বাজারে Bangladesh এ এই প্রথম চলে আসলো যেটা হচ্ছে মিয়াকো কোম্পানির Air fryer, ঠিক আছে, যেটা আপনি সম্পূর্ণ তেল ছাড়া রান্না বান্না করবেন, সম্পূর্ণ তেল ছাড়া।
হ্যাঁ। জি। সম্পূর্ণ, মানে এক ফোঁটাও তেল দিতে হবে না।
মানে এটার মধ্যে আপনি মাছ করেন, মুরগি করেন, আল্লাহর দুনিয়া যা কিছু আছে যেটা আপনি ভাইজা খাইতে পছন্দ করেন, সেটা সিঙ্গারা হোক, সমোচা হোক, ফ্রেঞ্চ ফ্রাই হোক, যা কিছু হোক, জাস্ট এই ঢাকনাটা এইভাবে খুলে নেবেন।
জি। হ্যাঁ।
এই ডোরটা এটা খুলে এখানে আলু, মাছ, মাংস যা মন চায় আপনি এটার মধ্যে দিয়ে দেন, দিয়ে এটা ভেতরে দেন, দিয়ে এখানে আপনি টাইম টেবিলটা সেট করে দেন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। জি।
এটা অটো আপনাকে রান্না করে দিবে, যেটা এক ফোঁটা তেল লাগবে না, এক ফোঁটাও তেল লাগবে না, ঠিক আছে, এক ফোঁটাও তেল লাগবে না, তেল ছাড়াই সবকিছু রান্না হবে, মূলত
এক ফোঁটাও তেল লাগবে না। আচ্ছা, ওকে। ভাই, এক ফোঁটাও তেল লাগবে না, তেল ছাড়াই সবকিছু রান্না হবে। ভাই তাহলে তো সংসারের মানে টাকাও সেভিং হবে, তেলের যে দাম ভাই।
100% সেভিং, ঠিক আছে? আর আমি বলবো সবচেয়ে বেশি ভালো হয়, মানে Bangladesh এ হার্টের রোগের অভাব নেই, ঠিক আছে, তারা কিন্তু ফ্যাট খাবার খাইতেই পারে না, তাই না?
হ্যাঁ। জি।
তাদের জন্য সবচেয়ে বেস্ট। এটার মধ্যে অতিরিক্ত ফ্যাসিলিটি আছে কি, আপনি তো ধরেন এক্সাম্পল একটা মুরগি গ্রিল করবেন, আপনি বাইরে থেকে একটা গ্রিল কিনে খান, কি খান আপনি নিজেও জানেন না, তাই না?
জি। জি।
তো আর এটা নিজের হাতে করে নেবেন, জাস্ট মুরগিটাকে ময় মশলা মাখিয়ে এখানে বসায় দিবেন, এক ফোঁটাও তেল দিতে হবে না।
আচ্ছা। জি।
দিয়ে জাস্ট এটার ভেতরে আপনি দিয়ে দেন, দিয়ে এখানে আপনি জাস্ট এখানে অন করে দেন, এই যে অন, এখানে অন করে দিলাম, 200 সেলসিয়াস আসছে।
হ্যাঁ। ওকে।
এটা কি ফ্রেঞ্চ ফ্রাই।
জি।
আপনি যখন এগুলো চেঞ্জ করবেন, যেমন এখানে চিংড়ি আছে, তারপরে এই যে আপনার কেক আছে, ঠিক আছে, যা যা করা লাগে আপনি সব করেন এটার মধ্যে, ঠিক আছে?
চিংড়ি আছে, কেক আছে। জি।
ধরেন আমি এখানে ফিশ দিলাম, ফিশে দিয়ে যখন এটা ক্লিক করে দিব, এখন এটা রান্না হইতেছে, সময় নিচ্ছে কত?
হ্যাঁ। আচ্ছা।
20 মিনিট।
20 মিনিট,
আর এখানে টেম্পারেচার নিচ্ছে কত?
180 ডিগ্রি সেলসিয়াস।
180। এর মধ্যে যদি আপনি মনে করেন যে না আমার টেম্পারেচারটা বাড়াইতে হবে কিংবা আপনার টাইমটা একটু বাড়াইতে হবে, আপনি সেটাও করতে পারেন।
জি। হ্যাঁ। আচ্ছা।
এখানে একটু ক্লোজে আসেন, যেমন এখানে এই যে টাইমের একটা চিহ্ন দেয়া আছে, এটা হচ্ছে, হ্যাঁ, এটা টাইমটা বাড়ানোর জন্য।
আচ্ছা, এটা কাস্টমাইজ, বাড়ানো কমানো যাবে।
এটা বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। এখন এটা টেম্পারেচার, এখানে 180 টেম্পারেচার নিচে, আপনি চাইলে এটাকে আরেকটু বাড়ায় দেন যে না আমার 200 সেলসিয়াস লাগবে, কিংবা চাইলে আপনি একটু কমায় দেন, আপনার ইচ্ছে অনুযায়ী এটা কাজ করবে।
আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, জি,
এটা সম্পূর্ণ ডিজিটাল। এটা দুইটা সাইজ আছে, যেমন একটা আছে এটা হচ্ছে আপনার 3 লিটার সাইজ, আর একটা আছে এটা হচ্ছে আপনার 4.5 লিটার সাইজ।
আচ্ছা, 3 লিটার, 4.5 লিটার,
এটা হচ্ছে AF 618 model এইটা, আর এটা হচ্ছে AF 620 model এইটা।
জি, ওকে,
আপনার ছোট লাগলে আপনি ছোট নেন, আপনার বড় লাগলে বড় নেন, যেটা আপনার প্রয়োজন আপনি সেটা নেন। আর এটার যে চেম্বারটা আছে, যেমন এটা হচ্ছে 4.5 লিটার, এটার মধ্যে চাইলে আপনি 1.5 কেজি ওজনের আস্ত একটা মুরগি এটার মধ্যে দিতে পারবেন, 1.5 কেজি ওজনের।
হ্যাঁ, 1.5 কেজি ওজনের, আচ্ছা,
এছাড়া আপনি সমোচা, সিঙ্গারা যা আছে আল্লাহর দুনিয়ায় যত ধরনের চিংড়ি আছে, মাছ আছে, যা আছে সব বাঁচতে পারবেন।
ওকে, সব ভাজা যাবে।
আর এটা যে একটু চালু করছে, একটু ধরে দেখেন ভাইয়া, অনেক হিট না?
প্রচুর হিট হয়েছে, আমি হিটের অলরেডি তাপ পাচ্ছি আর কি।
অনেক হিট।
হ্যাঁ
আর এটা মূলত কাজটা কিভাবে করে আমি সেটা একটু দেখাই।
হ্যাঁ,
যে মিয়াকো 618 যেটা আছে, এটা ভেতরটা কিন্তু সম্পূর্ণ এসএসসি করছে, ঠিক আছে, গ্যালভানাইজার বডি, প্লাস এই যে ভেতরে উপরে একটা কয়েল আছে, আর ওই যে উপরে একটা ফ্যান আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, একটা কয়েল আছে, হ্যাঁ, জি,
তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই এয়ার ফ্রাইটা, ঠিক আছে, এইটা কোম্পানি থেকে এই যে কয়েলটা আছে, এগুলো আসলে নষ্ট হওয়ার কিছু নাই ভাই, হ্যাঁ।
হ্যাঁ, জি,
তারপরে কোম্পানি থেকে এটা গ্যারান্টি দিয়ে দিবে, যদি এই কয়েলটা 1 বছরের মধ্যে কেটে যায়, জ্বলে যায়, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে এবং 5 বছর সার্ভিস ফ্রি আছে।
হ্যাঁ, জি,
তবে আমি বলবো এই একটা air fryer আমার লাইফে আমি অনেক বেচছি, এই পর্যন্ত কোনো কমপ্লেন নেই, এগুলো নষ্ট হয় না কখনো।
হ্যাঁ,
তারপরে যদি 2, 4, 10 বছর পরেও কোনো সমস্যা হয়, আপনি SUMAIYA TRADERS, এই যে SUMAIYA TRADERS এখানে নিয়ে আসবেন, আমরা এটা আপনাকে সার্ভিস করে দেবো।
জি, ইনশাল্লাহ,
এমনিতে কোম্পানিতে 1 বছর গ্যারান্টি দিয়েই দেয়, 5 বছর সার্ভিস দেয়, তবে আমি বলবো 10 বছর পরে কিছু হলেও আপনি সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর এটা হচ্ছে দুইটা সাইজ, যেমন এটা 4.5 লিটার, 4.5 লিটার সাইজ হচ্ছে এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 3 লিটার সাইজ।
আচ্ছা, 3 litre size,
আপনার ফ্যামিলি বড় হলে আপনি বড় নেন, ছোট হলে আপনি ছোট নেন, যেটা প্রয়োজন।
আচ্ছা, ছোট নেন,
গ্যারান্টি ওয়ারেন্টি দুইটারই সেমই থাকবে,
জি, ওকে।
দুইটারই সেম থাকবে
এবার একটু আমরা প্রাইসটা জানবো ভাই।
ভাইয়া। এইটা বর্তমান বাজারে যেমন আমরা হচ্ছে SUMAIYA TRADERS, আমি এটা একটু দেখাই দিই।
জি,
আমরা SUMAIYA TRADERS হচ্ছে মিয়াকো কোম্পানির হোলসেল দোকান, মানে এটা শুধু মিয়াকো না, মিয়াকো, প্যানাসোনিক, অ্যারিস্টন, রিকো, এই টোটাল 4টা কোম্পানির হোলসেলার হচ্ছে আমরা।
জি, জি,
তবে আমি এইটুক বলবো যে আমাদের কাছ থেকে যারা এই প্রোডাক্টটা নেবেন তারা একদম পাইকারি দামে নিতে পারবেন, একদম হোলসেল রেটে, হোলসেল রেটে।
ওকে, অবশ্যই, যেহেতু হোলসেল রেট। আচ্ছা,
মানে মূলত এটা একটা কার্টনে হয় 4টার কার্টন, মানে আমরা দোকানদারকে যে প্রাইজে দেই।
জি, হ্যাঁ,
তবে মিঠু ভাই আজকের ব্লগটা যারা দেখবে, ঠিক আছে, তারা আজকে থেকে নিয়ে আগামী 7 দিনের মধ্যে যারা এটা পারচেস করবে তারা একদম পাইকারি দামে নিতে পারবে।
জি, জি,
মানে এক কার্টন নিলে যেই দাম, এক পিসে সেম দাম, ঠিক আছে।
ইনশাল্লাহ। এক পিস নিলেও সেম দাম।
আর এটা নিলে যেমন এইটা রেগুলার মার্কেট প্রাইস, এটার প্রাইস হচ্ছে ভাইয়া 7800 টাকা, যেটা রেগুলার প্রাইস 618 মডেল, এটার প্রাইস হচ্ছে 7800।
আচ্ছা, রেগুলার প্রাইস। আচ্ছা, জি,
তবে 4.5 লিটার আজকে যারা অর্ডার করবে এই ব্লগটা দেখে আজকে থেকে নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে তাদের জন্য থাকবে 6800 টাকা, 6800, 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে কয়েলের, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
4.5 লিটার, জি, 800 টাকা। আচ্ছা, জি, ওকে,
আর এই যে এইটা আছে, এটা হচ্ছে 620 মডেল, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে 3 লিটার সাইজ, 3 লিটার।
আচ্ছা, 3 লিটার।
এইটারও ভেতরটা একটু দেখাই দিই, এই যে চেম্বারটা।
এই যে, হ্যাঁ,
আর এটা সুবিধা আছে, এই নেটটা কিন্তু এইভাবে খোলা যায়, মানে এটা যখন আপনি ইউজ করবেন দেখা গেছে অতিরিক্ত তেল চড়বে, যেটা অতিরিক্ত ফ্যাট, আপনি তো তেল ছাড়াই রান্না করবেন, মাছ মুরগিতে তো তেল থাকেই।
ও আচ্ছা, নাইস। হ্যাঁ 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 হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যখন এখানে বসাবেন, রান্না হয়ে গেলে অতিরিক্ত তেল চর্বিটা নিচে চলে যাবে।
হ্যাঁ, জি, আচ্ছা, পরে ক্লিন করা যাবে।
এটা কিন্তু নেট, ঠিক আছে? এটা উঠায় আপনি ওয়াশ করে নিতে পারবেন, ক্লিন করা যাবে।
আচ্ছা
এই এয়ার ফ্রায়ারটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5800 টাকা, 5800।
আচ্ছা,
তবে আজকে থেকে নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন 620 মডেল, তাদের জন্য থাকবে মাত্র 4800, 4800, এক সপ্তাহের অফার।
4800 টাকা, এটা এক সপ্তাহের অফার।
এবং এইটা যা দেখালাম এটাও কিন্তু অ্যাজ it is same জিনিস, ঠিক আছে?
এই যে, হ্যাঁ, পরে ক্লিন করা যাবে।
নেটটা আলাদা হয়ে যাবে, অতিরিক্ত তেল চর্বিটা নিচে চলে যাবে, ক্লিন করা যাবে।
আচ্ছা,
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা একটু যদি বলে দিই, আমাদের এখানে আপনার তিনটা নাম্বার আছে।
জি, ওকে,
এই তিনটা নাম্বারের মধ্যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং এগুলো বিকাশ করা আছে।
জি,
তবে আপনি Bangladesh এর যে কোনো জায়গা থেকেই নেন, আমি বলবো আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, এই নাম্বারগুলো সেভ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দেবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আপনি টাকা কাকে দিচ্ছেন, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না।
জি, জি,
এই প্রোডাক্টটা আপনি Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমাকে ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশ পেমেন্ট করতে হবে, এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
বাকি টাকা আমরা মাল পাঠিয়ে দিব, মাল বুঝে নিয়ে আপনি বাকি টাকা দিতে পারবেন।
জি,
তবে ডেলিভারি খরচটা আপনার, কারণ আমরা কিন্তু একদম হোলসেল রেট, পাইকারি দামে দিতেছি।
ওকে, হ্যাঁ,
আমরা দাম কমায় দিচ্ছি। এটার দাম মাত্র 6800 টাকা, 618 মডেল। এটার দাম 620 মডেল মাত্র 4800।
4800, জি,
ডেলিভারি খরচ আপনার। এটা নিতে হলে 1000 টাকা বিকাশ করবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন।
জি,
Bangladesh এর যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
জি, ওকে, ধন্যবাদ ভাইয়াকে। আর যারা সরাসরি শোরুমে আসবেন, চলে আসবেন Dhaka New Market City Complex, দোকান নাম্বার হচ্ছে 139, 140 এবং 141 নাম্বার দোকান। আর সবাই এটাকে Biswas Builders নামে চিনে। Biswas বিল্ডার্সের নিচতলায় আসলেই SUMAIYA TRADERS পেয়ে যাবেন এবং সাথে শাহিন ভাইকে।
আমি যদি একটু ক্লিয়ার করে দেই, যেমন আমাদের এই Biswas বিল্ডার্সটা অনেকে চেনে না।
জি, হ্যাঁ,
Biswas বিল্ডার্সটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, পপুলার, মানে এটা সবাই চেনে।
জি, জি,
আপনি নিউ মার্কেট কাঁচা বাজার চলে আসবেন, কাঁচা বাজারের পশ্চিম পাশে বিশাল একটা বিল্ডিং আছে, 18 তলা একটা বিল্ডিং, ওইটার গ্রাউন্ড ফ্লোর।
জি, আচ্ছা,
গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে আসলে 139 নাম্বার, 139, 40, 41 SUMAIYA TRADERS আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তারপরে চিনতে প্রবলেম হলে আমাদের এই নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে, আমরা আপনাকে রিসিভ করে নিব।
আচ্ছা, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।